প্রতিবারের মতো এবারেও জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের ওরস উৎসব অনুষ্ঠিত হল গঙ্গারামপুরের ধলদিঘিতে। ওরস উৎসব উপলক্ষে মাজারে সিন্নি চড়ালেন হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষজন। পীরের মাজারে মুসলিমরা পড়লেন নামাজ আর মাজারের পাশে হরিনাম সংকীর্তনে মাতেন হিন্দুরা। শনিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির নজর দেখা দিল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ধলদিঘিতে। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার মাজারগুলোর মধ্যে অন্যতম ঐতিহাসিক গঙ্গারামপুরের ধলদিঘি জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের মাজার। এই মাজারকে ঘিরে রয়েছে বহু জানা অজানা ইতিহাস। কথিত আছে, সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকির ছিলেন একজন ইসলামিক ধর্মপ্রচারক। বখতিয়ার খিলজি কর্তৃক দখলকৃত দেবীকোট বৌদ্ধবিহারে আস্তানা গড়েন তিনি। তার প্রভাবে স্থানীয় মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে তিনি জিন্দাপীর নামে মর্যাদা পান। সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকির বিয়ে করেছিলেন হিন্দু সম্প্রদায়ের পদ্মমণি ঠাকুরানী দেবীকে। শোনা যায়, সারা বছর আস্তানা থেকে বের হতেন না টাটশাহী ফকির। 25শে মাঘ ভোরে তিনি আস্তানা থেকে বেরিয়ে ধলদিঘিতে স্নান করতেন। স্নান শেষে চটের জামা কাপড় পরে আবার এক বছরের জন্য আস্তানায় প্রবেশ করতেন। তিনি দেহ রাখার পর ধলদিঘির পাড়ে তাকে সমাধিস্থ করা হয়। যেহেতু 25শে মাঘ তিনি আস্তানা থেকে বেরিয়ে স্নান সারতেন, তাই প্রতি বছর এই দিনতেই উরস উৎসব পালন করা হয়। সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের স্ত্রী পদ্মমণি ঠাকুরানী দেহ রাখলে মাজারের পাশেই তার সমাধি করা হয়। তাই প্রতি বছর 25শে মাঘ একই দিনে হরিনাম সংকীর্তনেও মাতেন হিন্দুরাও। প্রতি বছর উরস উৎসবে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ মাজারে পোলাও, মুরগি, বাতাসা নিবেদন করেন। প্রতিবারের ন্যায় এবারে অনুষ্ঠিত হলো উরস উৎসব। এদিন উরস উৎসব উপলক্ষে প্রচুর ভক্তদের ঢল নামে ধলদিঘি এলাকায়। এই বিষয়ে সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের সপ্তম বংশধর সৈয়দ শাহাদ আলী শাহ ফকির বলেন,
দোকান দিয়েছেন, এবার বেচা বিক্রি কেমন হচ্ছে?
ধলদিঘির মেলায় দোকান দিয়েছি, বেচাকেনা এখনো ভালো হচ্ছে না, হবে ভালো।
মানে আজকে থেকে শুরু হলো নাকি?
কেবল শুরু। হ্যাঁ, ওটা 7 দিন।
কতদিন চলে এই মেলা?
আগে আগে তো বিশাল মেলা নাম ছিল এই মেলায়, 1-1.5 মাস মেলা হতো, বড় বড় সার্কাস, দুইটা সিনেমা হল। হ্যাঁ, সেই আমাদের গঙ্গারাম সিনেমা হলটা, শিববাড়ি হাটটা সব বন্ধ থাকতো সব।
Senco Festival of Love 2024. Buy diamond jewelry up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Cooch Behar. Call us 8436001401 or 7477615427.